একশো কোটি পঁচিশ পার্সেন্ট কিন্তু এখনো বাকি রয়ে গেছে ইন্ডিয়া। হিন্দি ডাব হয়েছে তো, যাই হোক না ভাই ঠিক আছে, প্যান ইন্ডিয়া রিলিজ হবে আর ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে। This is the first time আমি হচ্ছে আমার রেমুনারেশন হচ্ছে একশো কোটিতে পঁচিশ কোটি আর দুইশো কোটি হলো পঞ্চাশ কোটি।
এই সুযোগটা পাবো আমরা একটু বসে পড়ি, আসন গ্রহণ করি।
সুপারস্টার শাকিব খান অনেক আগেই বলে রেখেছেন তুফান একশো কোটি টাকার উপরে ইনকাম করবে, আর যদি একশো কোটি টাকা ইনকাম করে তাহলে পঁচিশ পার্সেন্ট আমার। সে অনুযায়ী শাকিব খান এবার বলে দিলেন একশো কোটি টাকা ইনকাম করবে তাহলে পঁচিশ কোটি টাকা আমার কিন্তু, আর যদি দুইশো কোটি টাকা ইনকাম করে তাহলে পঞ্চাশ কোটি টাকা আমার। পুরো সাংবাদিকের সামনে কথা বলতে গিয়ে শাকিব খান বলেন, এই প্রথমবার আমার সিনেমা একশো কোটি টাকা ইনকাম করবে, তাই আমার পারিশ্রমিক বেশি। একশো কোটিতে পঁচিশ কোটি টাকা আমার, আর দুইশো কোটিতে পঞ্চাশ কোটি টাকা আমার। কিছুটা যেন হেসে দিয়ে এ কথা বলে শাকিব। এদিকে তুফান শুধু বাংলাদেশ ভারত নয়, সুপারস্টার শাকিব খানের তুফান এবার বিশ্বব্যাপী মুক্তি পাচ্ছে। হঠাৎ করে শাকিব খান তার তুফান সিনেমার পুরো টিম নিয়ে প্রথমবার স্পেশালভাবে সিনেমা হলে এসে তুফান সিনেমা দেখলেন। এ সময় একদম সাদামাটাভাবেই সিনেমা হলে এসে নজর কাড়েন শাকিব খান। পরনে গেঞ্জি, মাথায় ক্যাপ, শাকিব খানকে বেশ হ্যান্ডসাম লাগছিল। তুফানের স্পেশাল শোতে শাকিব খানের সাথে বাংলাদেশের অসংখ্য তারকারা এই সিনেমা দেখেছেন। তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি, অভিনেতা চঞ্চল চৌধুরী, নাবিলা সহ অনেক তারকারা উপস্থিত ছিলেন।
এই সুযোগটা পাবো আমরা একটু বসে পড়ি, আসন গ্রহণ করি, আসন গ্রহণ করি, আসন গ্রহণ করি। বসে পড়ে, বসে পড়ে, হ্যাঁ হ্যাঁ বসে পড়ে, বসে পড়ে, বসে পড়ে, বসে পড়ে, আমরা বসে পড়ি। তো আমি প্রথমেই অনুরোধ করবো শাহরিয়ার ভাইকে।